বাপের বাড়ি গিয়ে নিখোঁজ হলো গৃহবধূ, সন্ধান চান পরিবার। নিজের বাপের বাড়ি থেকে সাত সকালেই নিখোঁজ হলো এই গৃহবধূ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের তিলডাঙ্গি এলাকায়। ইতিমধ্যেই পরিবারের তরফে হরিশ্চন্দ্রপুর থানায় পরিবারের তরফে হরিশ্চন্দ্রপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেছেন গৃহবধূর পরিবার। ঘটনার বিবরণে জানা যায় যে গড়গতি বিবি মাবি, বয়স চুয়াল্লিশ, সিরাজউদ্দিনের মেয়ে, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং কালো, গঠন মোটা, পরনে নাইটি লাল হলুদ নীল চাদর, সবুজ সোয়েটার, স্নায়ু শক্তি দুর্বল, মাথা মোটা, ভারসাম্যহীন। দশ বছর বয়সে বাড়ি থেকেই আজমির শরীফ যাওয়ার পথে সে হারিয়ে যায়। তারপরে আনুমানিক ত্রিশ বছর নিখোঁজ অবস্থায় থাকে। বহু জায়গায় বহুবার খোঁজাখুঁজির পরেও কোনো খোঁজ পাওয়া যায়নি। এবার গত নয় মাস পূর্বে মুম্বাইয়ের একটি সরকারি হাসপাতালে পনেরো বছর ধরে চিকিৎসা করার পর তার পরিচয়পত্র জানতে পেরে হাসপাতাল কর্তৃপক্ষ তার নিজ বাড়িতে পৌঁছে দেয় বলেই জানা যায়। বর্তমানে সে ভারসাম্যহীন অবস্থায় দুইবার বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরিবারের লোকজন জানতে পেরে তাকে ফিরিয়ে আনে। শেষমেশ পুনরায় সেই মহিলা বাড়ি থেকে ছাব্বিশ তারিখ শুক্রবার ভোর সাড়ে ছয়টার সময় নিখোঁজ হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের সাথে ফোন মারফত যোগাযোগ করা হলেও তার কোনো সন্ধান মেলেনি। অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছে পরিবার এবং ঘটনার দশ দিন কেটে গেলেও এখনও সন্ধান না মেলেই চিন্তিত পরিবারের সদস্যরা।
একটু স্বাস্থ্য ভালো আছে, মোটা করে আছে।
বলছি কখন নিখোঁজ হয়েছে?
ছাব্বিশ তারিখ সকালে।
ছাব্বিশ তারিখ সকালবেলা। কোথা থেকে নিখোঁজ হয়েছে?
বাড়ি থেকে, তিলডাঙ্গি, তিলডাঙ্গি বাড়ি, তিলডাঙ্গি বাড়ি থেকেই নিখোঁজ হয়েছে।
বাড়ি। তো সে কি স্বাভাবিক অবস্থায় ছিল না?
না, মাথা একটু খারাপ আছে।
আহ, তার চিকিৎসা চলছে?
হ্যাঁ, চিকিৎসা চলছে।
মাথা মানে ভারসাম্যহীন।
হ্যাঁ।
এমনিতে এর আগে সে কোথাও চলে গেছিল?
হ্যাঁ, দুবার আরও গেছিল, তো ধরে ধরে নিয়ে এসছে।
হুম। এবার এবার এখনো প-
তো এবার যে চলে গেছে, তো আবার ধরতে গেছিল, কিন্তু পাইনি। সকাল সকালে বেরিয়ে গেছে না, তার জন্য খুঁজে পা- পেলাম না।
তো কতদিন হলো নিখোঁজ হওয়া?
এটা ছাব্বিশ তারিখ সকালে।
এখনো পর্যন্ত পাননি?
না, এখন পর্যন্ত পাইনি।
ছাব্বিশ তারিখ মানে আজকে দুই তারিখ, মানে আ- আট দিন প্রায় নিখোঁজ অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি বা দেখে।
আ- আপনারা খোঁজাখুঁজি করেছেন আত্মীয় স্বজনের কাছে?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছি সেদিন থেকেই, এখন পর্যন্ত খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না।
হুম।
তার জন্যই আমরা মিডিয়ার কাছে আসলাম।
কি চাইছেন?
মিডিয়ার মাধ্যমে আমরা চাইছি কি কেউ যদি দেখে মেয়েটাকে, বা ফোন নম্বর দেওয়া আছে, ফোন করতে পারে, বা তিলডাঙ্গি মহেন্দ্রপুর, হরিশ্চন্দ্রপুর থানা, জেলা মালদা, এখানে যদি ও নিয়ে আসতে পারে, তার খরচ আমরা বহন করে দেব।
আপনার আহ, কি বলে ঠিকানা কোথা, বাড়ি থেকে নিখোঁজ হয়েছিল?
হ্যাঁ, বাড়ি থেকে।
আহ, আহ, ঠিকানা কি বললেন?
তিলডাঙ্গি। গ্রামের নাম তিলডাঙ্গি, পোস্ট মহেন্দ্রপুর, থানা হরিশ্চন্দ্রপুর, জেলা মালদা।
তিলডাঙ্গি। কোনো কি তাকে মারধর করা হয়েছিল বা কোনো রকম কোনো সেদিন ঘটনা ঘটেছিল?
না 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 না, কিছু হয়নি। মাথাটা একটু খারাপ আছে, পাগল আছে।
বকাঝকা করা হয়েছিল?
না না, কিছু করা হয়নি। কেউ বলেই না তো।
আচ্ছা।
খাবার খায়, ঘুমিয়ে থাকে আর ওষুধ খায়, বাকি কোনো কাজকর্ম করে না, কিছুই না। শুধু ও খাবার খাচ্ছে আর ওষুধ খাচ্ছে আর ওই ঘুমিয়ে থাকছে।
হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।